ভালোবাসা ছিল, স্বপ্ন ছিল, প্রতিশ্রুতিও ছিল, তবু একদিন সে চলে গেল, রেখে গেল শুধু অন্ধকার, যেখানে আমার হৃদয়ের কান্না নীরবে প্রতিধ্বনিত হয়। তুমি বলেছিলে চিরদিন থাকবো, আমি বিশ্বাস করেছিলাম। আজ বুঝি কিছু কিছু প্রতিশ্রুতি কেবল বাতাসের মতো, ধরাও যায় না, টিকেও থাকে না। সে চলে গেছে, কিন্তু স্মৃতির ছায়া রেখে গেছে। প্রতিটি রাতের নীরবতা আমায় মনে করিয়ে দেয়, আমি একা, কিন্তু ভালোবাসা এখনো আমার ভিতরে জ্বলছে। একসময় যে হাসিটা আমার জীবন ছিল, আজ সেই হাসি অন্য কারো হয়ে গেছে। অথচ আমি এখনো অপেক্ষায়, হয়তো একদিন সে ফিরে আসবে। হৃদয় ভঙ্গের কষ্ট হলো নীরব আগুনের মতো, বাইরে থেকে কেউ দেখে না, কিন্তু ভিতরে সব ছাই হয়ে যায়। সে বলেছিল, তুমি আমার সব, কিন্তু আমি বুঝতে পারিনি সব মানে হয়তো অল্প সময়ের জন্যই ছিল। ভালোবাসা শেষ হয়ে যায় না, মানুষ চলে যায়, তবু স্মৃতির পাতায় রয়ে যায় না বলা কথা, অসমাপ্ত অনুভূতি। কখনো কখনো বিদায় বেলায় ভালো, কারণ ভালোবাসা যখন একতরফা হয়ে যায়, তখন তা শুধু যন্ত্রণা হয়ে থাকে। তুমি চলে গেলে, কিন্তু তোমার ছায়া থেকে গেল আমার ভিতর। আমি জানি না কবে এ ছায়া মুছে যাবে। তুমি আমায় ভেঙে দিয়েছ, তবু আমি তোমার জন্য ভালো থাকি, কারণ ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালো রাখা।